আজকে আলোচ্য বিষয় future continuous tense. আমরা আগের দিন future indefinite tense সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে বলেছিলাম। সো আজকে future continuous tense সম্পর্কে তোমাদেরকে বলবো। সো future continuous tense এর ডেফিনেশন বা সংজ্ঞা বা কাকে বলে দেখে নাও একটু। ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বোঝালে, ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বোঝালে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে সে ক্রিকেট খেলতে থাকবে, আমি কাজটি করতে থাকব, তাহারা চিঠিটি লিখতে থাকবে। তাহলে ভবিষ্যতে কোনো কাজ যখন চলতে থাকবে বোঝায়, তখন তাকে আমরা future continuous tense বলবো, যার বাংলা নাম হচ্ছে ঘটমান ভবিষ্যৎকাল। কি নাম? ঘটমান ভবিষ্যৎ কাল, ঘটমান ভবিষ্যৎকাল। এবার দেখো, এক্ষেত্রে প্রথমে যে নিয়মটা আমরা রুলসটা লিখব, অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে অ্যাফার্মেটিভ হলে প্রথমেই সাবজেক্ট, সাবজেক্ট, সাবজেক্টের পরে শ্যাল বি বা will be plus V one plus I N G plus object. তোমরা ইতিমধ্যে জেনেছিলে যে future indefinite tense এর মধ্যে শ্যাল বা উইল অবশ্যই থাকবে। সেখানে শ্যাল কখন বসবে আর উইল কখন বসবে এটা আমি বিস্তারিত শিখিয়েছিলাম। ঠিক একই রকমের যদি সাবজেক্টটা ফার্স্ট পার্সন থাকে তাহলে উইল না শ্যাল? তাহলে এখানে যদি সাবজেক্টটা ফার্স্ট পার্সন থাকে তাহলে শ্যালের জায়গায় শ্যাল বি, একই শুধু বিযোগ হবে, রাইট? আর যদি সাবজেক্টটা সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন হয়, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন হলে কি হবে? Will. Will কি হবে? Will be, মনে থাকবে। তার সঙ্গে আইএনজি, ভি ওয়ান, তারপরে আইএনজি, ক্লিয়ার? আচ্ছা, সে ক্রিকেট খেলতে থাকবে, এখানে সাবজেক্ট কি আছে? তাহলে হি, তারপরে কি হবে? Will be না শ্যাল বি? Will be.
He will be, subject যদি থার্ড পার্সন এবং সেকেন্ড পার্সন হয় সেক্ষেত্রে will be হবে। তাই যেহেতু হিটা থার্ড থার্ড পার্সন সেহেতু আমরা এখানে that's why আমরা এখানে will be ব্যবহার করছি। He will be. আচ্ছা, খেলা ইংরাজি কি? প্লে, তার সঙ্গে আইএনজি হবে, তাহলে he will be playing কি হবে? ক্রিকেট। Cricket object, তাহলে কি হলো? He will be playing cricket. Understand? আচ্ছা, আমি কাজটি করতে থাকবো, আমি কাজটি করতে থাকবো, তাহলে আমি আই, আইটা কি ফার্স্ট পার্সন হলে কি হয়?
Shall.
Shall.
Shall be
Shall be, do মানে কাজ করা, তো doing the job,
the job.
I shall be doing the job, আমি কাজটি করতে থাকবো। তাহারা চিঠিটি লিখতে থাকবে, তো তাহার ইংরেজি কি? দে। দেটা কোন পার্সন?
Third person.
কি হবে?
Will be.
They will be, they will be writing
Writing. Uh, the letter.
the letter. তাহলে কি হলো? They will be writing the letter, তাহারা চিঠিটি লিখতে থাকবে। তাহলে গঠনটা কি হলো? প্রথমে কি হবে? Subject shall be, will be, V one, I N G, object. এই সমস্ত যে বাক্যগুলো দিলাম এগুলো সবই কোন বাক্য? Assertive sentence. Assertive সেন্টেন্সের বেঙ্গলি হচ্ছে বিবৃতিমূলক বাক্য। অ্যাসার্টিভ সেন্টেন্সের লক্ষণ কি? সাবজেক্ট দিয়ে শুরু, বোঁদে দিয়ে শেষ, এম রাইট? এবং অ্যাসার্টিভ সেন্টেন্সের এটা কোন ভাগ? অ্যাফার্মেটিভ, হ্যাঁ বাচক। কেমন? এটা হ্যাঁ বাচক বলা হয়, অ্যাফার্মেটিভ বলা হয়। এরপরে আমরা নেগেটিভ শিখব, তারপরে আমরা ইন্ট্রোগেটিভ শিখব, তারপরে আমরা ইন্ট্রোগেটিভ প্লাস নেগেটিভ শিখব, দেন future continuous tense শেষ হবে। তো তোমরা এখন আপাতত অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা টুকে নাও, কপি করে নাও, দেন আমরা নেগেটিভে আসছি, রাইট? এরপর আমরা উপস্থিত হয়েছি ফিউচার কন্টিনিউয়াস টেন্সের অ্যাসার্টিভ সেন্টেন্সের নেগেটিভ রূপটা কেমন হয় আমরা দেখব। তাহলে কি লিখব? Subject plus shall not be oblique will not be plus V one plus I N G plus object. এক্ষেত্রে দেখো প্রথমেই ছিল সে ক্রিকেট খেলতে থাকবে না, তাহলে এখানে নেগেটিভ মানে না থাকবে, আমি কাজটি করতে থাকবো না, তাহারা চিঠিটি লিখতে থাকবে না। তাহলে আমি এখানে একই নিয়মে করব, সে ক্রিকেট খেলতে থাকবে না, হিটা কোন পার্সন?
Third person.
তাহলে কি হবে?
Will not be.
Will not be, main verb play, তার সঙ্গে আইএনজি প্লেয়িং, অবজেক্ট ক্রিকেট। তারপর দেখো আমি কাজটি করতে থাকবো না, আমি I shall not be
I shall be not be.
Doing the work, বাহ, ডুইং the work, work লিখবো।
The work.
আচ্ছা, তাহারা চিঠিটি লিখতে থাকবে না, তাহার ইংরাজি কি? They
Will not be.
will not be writing the letter.
Not be. Writing. The letter. Letter.
তাহলে এটা হয়ে গেল কি ফিউচার কন্টিনিউয়াস টেন্সের নেগেটিভের রূপটা, মানে নাবাচক। কেমন? যেমন করে আমরা অ্যাজার্টিভ সেন্টেন্সের হ্যাঁবাচক শিখেছিলাম, সেরকম অ্যাজার্টিভ সেন্টেন্সের নাবাচক আমরা অবশ্যই শিখলাম। তা তোমরা একটা কপি করে নাও, তারপর আমরা প্রশ্নবোধক বা ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা দেখব। এবার দেখো ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ইন্ট্রোগেটিভ এবং ইন্ট্রোগেটিভ প্লাস নেগেটিভ দুটো বাক্যই একসঙ্গে দেখিয়ে দিয়েছি, যার জন্য দুটো গঠন আমি কিন্তু অলরেডি লিখেছি। ইন্ট্রোগেটিভের গঠন কি? Shall, will, subject be, V one, I N G, object. R interrogative নেগেটিভে shall oblique will, subject plus not plus be plus V one plus I N G plus object plus জিজ্ঞাসা চিহ্ন। দেখো, সে কি ক্রিকেট খেলতে থাকবে, এটা প্রশ্ন করছে, মানে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। তাহলে আমি এখানে শ্যাল বা উইল প্রথমে বসাবো, যেহেতু ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠন এটা। তাহলে সে কি ক্রিকেট খেলতে থাকবে, সে, সে এর ইংরেজি কি? হি। হিটা কোন পার্সন? থার্ড পার্সন হলে কি হবে?
Will.
Will, তারপরে সাবজেক্ট হি, তারপরে বি, তারপর প্লেয়িং
Cricket.
Cricket দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এটা হয়ে গেল ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। আবার এটারই আবার ইন্ট্রোগেটিভ নেগেটিভটা দেখো, সে কি ক্রিকেট খেলতে থাকবে না, গঠন দেখো প্রথমে কি হবে? উইল, উইলের পরে কি সাবজেক্ট, তারপরে নট, তারপর বি, তারপর প্লেয়িং Cricket.
Cricket.
তারপর দেখো তাহারা কি কাজটি করতে থাকবে, এটা জিজ্ঞাসা চিহ্ন আছে, মানে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। তাহারা কি কাজটি করতে থাকবে, তাহারা, তাহারাটা কি হবে? দে, তাহলে will they, will they হলো, will they be doing the job, doing the job. তারপর দেখো রাম কি কাজটি করতে থাকবে না, ইন্ট্রোগেটিভ নেগেটিভ, রামটা কিন্তু নাউন, নাউন হলে আগে নট না পরে নট? আগে নট। তাহলে প্রথমে কি হবে? শ্যাল না উইল, কি হবে? উইল হবে। তাহলে উইল, উইলের পরে কি হবে? সাবজেক্ট, সাবজেক্ট কি? রাম, যেহেতু রামটা নাউন তাহলে আগে নট, তো will not Ram, will not Ram be doing the job.
The job.
তাহলে কি হলো? আস্তে কথা বলবে না। Will not Ram be doing the job. তাহলে আজকে তোমাদেরকে দেখালাম ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ইন্ট্রোগেটিভ এবং ইন্ট্রোগেটিভ প্লাস নেগেটিভ সেন্টেন্সের এক্সাম্পল। সো তোমরা ভালো করে কপি করে নাও আর সঙ্গে থাকো উত্তরণ ইংলিশ কোচিং সেন্টারের পাশে। যদি ভিডিওটা ভালো লাগে এবং মনে হয় যে একটু উপকার হলাম বা টেন্সটা একটু শিখেছি, তাহলে পাশে থাকো আর পাশে থাকা বেল আইকনটি একটু হিট করে দাও, যাতে আরও নানা রকম গ্রামার তুমি পেতে পারো। তো সবাই ভালো থাকবে, have a good day, thank you very much.